জাহান্নামে আর যেতে চায় না, জাহান্নামের ভয়ে সে যেন কান্নাকাটি করে পলায়ন করে আছে রে। সালাবা হুজুরের কথাগুলো, এই রাখাল এই কথা বলবার সাথে সাথে তাদের বুঝতে বাকি রইল না, সালাবা ছাড়া অন্য কেউ হতে পারে না। নবী সাহাবারা সেই রাস্তা ধরে চলে যায়, যাবার পরে দেখা যায় তারাও কানে আওয়াজ পেতে লাগলো, হে আমার রব, হে আমার আল্লাহ, আমি সালাবা ওই জাহান্নামের আগুন সইতে পারবো না আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ। এইভাবে আল্লাহর দরবারে রোনাজারি করে সাহাবা হুজুররা চলে গেলেন। হে সালাবা, আর দেরি নয়, আপনি তাড়াতাড়ি উঠে পড়েন, বিশ্বনবী আপনাকে ডেকেছেন। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত তার দরবারে আপনাকে ডেকেছেন। সালাবা হুজুর জিজ্ঞাসা করলেন, হে নবী সাহাবীরা, একবার কি বলবে, রাসূল কি জানিয়েছেন, আমার জীবনের এই গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এমত সময় ভাই আমার দোস্ত, আমার সাহাবারা বলতে লাগেন, বিশ্বনবী সরকারে দো আলম তোমার ক্ষমার ব্যাপারে নিশ্চিত তিনি নিশ্চিত করেছেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আর দেরি করলেন না, নবীর সাহাবীদের সাথে নবীর দরবারে চলে এলেন। বিশ্বনবী সরকারে দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সে সময় দ্বীনের তালিম দিচ্ছিলেন। সালাবা হুজুর বসে আছেন। এমত সময় রব আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আদেশ তার হুকুম হয়ে গেল, হযরত সালাবা হুজুরের মৃত্যু ইন্তেকাল বরণ হয়ে গেল। তাই আমার দোস্ত আমার হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার যখন ইন্তেকাল বরণ করলেন, সালাবা হুজুরের জানাজা দাফন কাফনের জন্য নবী সাহাবাদেরকে লক্ষ্য করে নবী আমার আদেশ করলেন, হে আমার সাহাবারা, আর দেরি নয়, তাড়াতাড়ি সালাবাকে কবরস্থ করার ব্যবস্থা করো। নিজে রাসূলুল্লাহ জানাজা পড়ালেন, আর এই সালাবা হুজুরের কবরস্থ করবার জন্য কবরে আমার রাসূল আগে নেমে পড়লেন। রাসূল আগে নেমে পড়লেন। সাহাবাদের বিশ্বাস, জাম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকালের আগে তানারি কন্যা, ছোট কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, বেটি, আমার শরীরটা আর ভালো নয়, আমার শরীরটা বড় অসুস্থ। এই যে কবরের জগৎ, এই জগৎটাকে বলা হয় আখিরাতের জগৎ। আল্লাহ বলছে, হে আমার গোলাম, হে আমার বান্দা, আমি আল্লাহ ছাড় দিয়েছিলাম কিন্তু ছেড়ে দেই নাই। সুম্মা ইউমিতুকুম, তোমাদের মওত হবে, এই মওতের পরে তোমাদেরই আপনজন তোমাদেরকে কবরস্থ করবে। তারপরে মনে রাখো হে গোলাম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কবরের ভিতরেই সুম্মা ইহয়িকুম, আমি আল্লাহ আবার পুনর্জীবন আমি আল্লাহ তোমাদের দান করব। তবে ভাই আমার, দোস্ত আমার, অন্যান্য অন্যান্য সম্প্রদায়ের ভাইয়েরা তারা বলেন তাদের ধর্ম, তাদের বিশ্বাস তাদের কাছে থাক, পুনর্জীবন তারা জানে যে দুনিয়াতে আবার তারা ফিরে আসবে, কিন্তু মনে রাখবেন পুনর্জীবন হবে, কিন্তু ওই জিন্দেগিটা দুনিয়ার আর জিন্দেগি থাকবে না, ওই জিন্দেগিটা হবে আখিরাতের জিন্দেগি। কথা ঠিক না বল? তাই রব সুম্মা ইহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ জানিয়ে দিলাম এবার তোমাদের জীবনটা ফিরিয়ে দেওয়া হবে, আর তোমাদের মউত হবে না, আর মউত হবে না। হে নওজোয়ান তরুণেরা, তারপরে একটা দিন আল্লাহ আমাদের জন্য কিয়ামত অনুষ্ঠিত করবেন, কিয়ামতের দিনে বিচার হবে, তারপরে আমাদের জাহান্নাম জান্নাতের ফয়সালা হবে। ভাই আমার, দোস্ত আমার, এবার যদি দুনিয়ার সাথে যদি এবার একটু আখিরাতকে টালি করা যায়, জাস্ট ভাই একটু বোঝানোর জন্য, ভাই আমার, দোস্ত আমার, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি খুব সুন্দর একটা কথা বলেছেন। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের দুনিয়ার ষাট বছরের জিন্দেগির জন্য এত মেহনত, এত পরিশ্রম করো, কিন্তু মনে রাখো কবরের জগৎ থেকে নিয়ে যে আখিরাতের জগৎ যাকে বলা হয়, এই আখিরাতের জগৎটা কত বড় সময় হবে, কত লম্বা সময় হবে, একবার যদি তোমরা কল্পনায় আনো তোমরা ভাবতে পারবে, কিন্তু তোমাদের কাছে হিসাব কোনোদিন মিলবে না। অতএব ওই দিনের কোনো হিসাব হয় না। ভাই আমার, দোস্ত আমার, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আখিরাতের সময়টাকে বোঝানোর জন্য তিনি বলেছেন, এই যে দুনিয়াটা তোমরা দেখতে পাও, এই দুনিয়াতে কত নদ নদী, কত পাহাড় পর্বত, কত পুকুর আছে, কত সাগর মহাসাগর আছে। হযরত হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বলেন, সমস্ত সাগরগুলো ওই দিন খালি হয়ে যাবে, সমস্ত নদী নালাগুলো খালি হয়ে যাবে, পানিগুলো খালি হয়ে যাবে, কিন্তু গর্ত রয়ে যাবে। ওই গর্তগুলো, সাগরের গর্তগুলো ভরপুর হবে, নদীর গর্তগুলো ভরপুর হবে, পুকুরগুলো গর্ত, পুকুরের গর্তগুলো ভরপুর হবে। ভাই আমার, দোস্ত আমার, এইভাবে সারা দুনিয়াটাও ভরপুর করা হবে। দুনিয়াতে আমরা এক ধরনের খাদ্য শস্য দেখি যেটাকে সরিষার দানা বলা হয়। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বলেন, এই যে সরিষার দানা দেখতে পাও, যদি এই সারা পৃথিবীটা, সারা দুনিয়াটা মনে রাখবেন, এই ভারতবর্ষটা খালি দুনিয়া নয়। যেমন ভারতবর্ষ একটা ভারতবর্ষ একটা দেশ, আমাদের পাশেই বাংলাদেশ, তারপরেই মায়ানমার, ভাই আমার দোস্ত আমার, এইভাবে আফগানিস্তান, পাকিস্তান, এইভাবে মধ্যপ্রাচ্যে চলে যান, ইসরায়েল, আপনার ফিলিস্তিন, ভাই আমার দোস্ত আমার সুদান, আরব কান্ট্রি, আপনার ওইদিকে আমেরিকা, এইভাবে সারা পৃথিবীর জমিনটা, অর্থাৎ সারা পৃথিবীটা হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী হুজুর বললেন, হে নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, এই সারা পৃথিবীর সাগর মহাসাগর, নদ নদী, পাহাড় পর্বত, জমিন সর্বোচ্চ ওই সরিষার দানা দিয়ে ভরপুর করে দেওয়া হবে। এবার ওই সরিষার দানাগুলো ভরপুর করবার পরে এই রকম আর একটা দুনিয়া বানানো হবে। এবার যদি একটা পাখি, যে পাখিটার ঠোঁট হবে এত ছোট্ট, ওই ঠোঁট ওই ছোট্ট ঠোঁট দ্বারা শুধুমাত্র একটাই সরিষার দানা তুলতে পারবে, ভিন্ন দুইটি সে তুলতে পারবে না। এই সরিষার দানা ওই ছোট্ট পাখি একটা তুলে সে এই দুনিয়া থেকে ওই দুনিয়ায় রাখতে চলে যাবে। ওই দুনিয়াতে রেখে ওই পাখিটা এক হাজার বছর বিশ্রাম নেবেন, একটা সরিষার দানা তুলবে আর এক হাজার বছর। আমাদের জীবন জিন্দিগি হলো ষাট বছর, আর এক হাজার বছর একটা সরিষার দানা এ দুনিয়া থেকে ও দুনিয়ায় ফেলবে আর এক হাজার বছর বিশ্রাম নেবে। হযরত আব্দুল হক মুহাদ্দিস হুজুর বলেন, আবার এক হাজার বছর পর আবার এই দুনিয়াতে ফিরে আসবে, আর একটা সরিষার দানা ঠোঁটে করে তুলবে, সেটা আবার ওই দুনিয়ায় নিয়ে চলে যাবে। এইভাবে আবার সে এক হাজার বছর বিশ্রাম নেবে।